ঘন জঙ্গলের মাঝখানে থাকত একটি বনকুকুর, নাম তার কালী। কালী ছিল সাহসী, একাকী আর বনে বনে ঘুরে বেড়াত স্বাধীনভাবে। তবে মানুষ দেখলে একটু দূরে সরে যেত, কারণ তার মনে ছিল পুরনো ভয়। একদিন সকালে কালী জঙ্গলের ধারে পানি খেতে গিয়েছিল। হঠাৎ থাই একটা গুলির শব্দ। এক শিকারী তাকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল। কালী আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল, গুলি লেগেছিল তার এক পায়ে। শিকারী ভেবেছিল সে মারা গেছে আর সরে পড়ল। বিকেলের আলো, এক ছোট্ট খরগোশ এসে কালীকে দেখতে পেল। খরগোশটি ভয় পেলেও কালীকে ছেড়ে যেতে পারল না। তার নাম ছিল চিকু। সে শুকনো পাতায় কালীকে ঢেকে দিল, আশেপাশে ঘুরে খাবার খুঁজে আনল এবং তার পায়ের ক্ষতটিতে গাছের পাতা বেঁধে দিল। দিন কেটে গেল। কালী একটু একটু করে সুস্থ হতে লাগল, আর চিকু তার পাশে ছিল সবসময়। একদিন কালী চোখ খুলে চিকুর দিকে তাকিয়ে মৃদু হাঁফ ছাড়ল। সেই থেকে তারা হয়ে গেল অদ্ভুত এক জুটি, এক সাহসী কুকুর আর এক ছোট্ট খরগোশ। বন আর কখনো তাদের একা হতে দিল না। বন্ধুত্বের আলোতে তাদের গল্প ছড়িয়ে পড়ল পুরো জঙ্গলে।